এই গিজারটার ক্যাপাসিটি হচ্ছে 30 লিটার, ডাবল লেয়ারের। এটা হচ্ছে ফ্লাক্সের মতো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনি দেখছেন 2 minute tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন। আজকের ভিডিওতে উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
শীতের উষ্ণতার জন্য আজকে আমি আপনার ভিউয়ার্সদেরকে দেখাবো ওয়ালটন গিজার। আমার কাছে ওয়ালটনের বিভিন্ন সাইজের গিজার আছে, দেখতে পাচ্ছেন সুমন ভাই। তো প্রথমে আমি সবচেয়ে ছোট যে গিজারটা সেটা থেকে শুরু করব। এই যে আমার হাতের নিচে যে গিজারটা দেখতেছেন, এটা হচ্ছে ওয়ালটনের 30 লিটারের একটা গিজার। এই গিজারটার মডেল হচ্ছে WG Crystal 30L। এই গিজারটার ক্যাপাসিটি হচ্ছে 30 লিটার। এটার উপরের লেয়ারটা হচ্ছে ফাইবারের এবং ভিতরে স্টিলের, ডাবল লেয়ারের। এটা হচ্ছে ফ্লাক্সের মতো সুমন ভাই। এটাতে একবার পানি গরম করলে সাধারণত আপনি 7 থেকে 8 ঘন্টা গরম পানিটা পাবেন। এবং এই গিজারটা আপনি হাতে টেম্পারেচার সেট করতে পারবেন যদি বাথরুমের ভিতরে লাগান। আর যারা ফরছাদে লাগাবেন তারা অটোমেটিক টেম্পারেচার সেট করতে পারবেন। আর যারা বাথরুমে লাগাবেন তারা এইখান থেকে টেম্পারেচারটা নিজের হাতে সেট করতে পারবেন এবং এখানে টেম্পারেচারটা দেখতে পারবেন, এটা কত তাপমাত্রায় হিট হচ্ছে পানি সেটা এখানে দেখা যাবে। সুমন ভাই, এই গিজারটার প্রাইস হচ্ছে 13,900 টাকা। এইখান থেকে 10% ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং ফিটিং চার্জটা আলাদা হবে। সুমন ভাই, এরপরে সেম মডেলের মধ্যে আরেকটা গিজার দেখাবো। এটার ক্যাপাসিটি হচ্ছে 40 লিটার। এই গিজারটার মডেল হচ্ছে WG Crystal 40L। এই গিজারটা সেমভাবে একই রকম, ফাংশনও এক, সব কিছু এক, শুধু লিটার ক্যাপাসিটিটা আলাদা। এই গিজারটার প্রাইস হচ্ছে 16,400 টাকা। এইখান থেকে 10% ডিসকাউন্ট পাবেন এবং আমাদের দিয়ে ফিটিং করালে ফিটিং চার্জটা আলাদা যোগ হবে। তো সুমন ভাই, সেমভাবে এরপরে যে মডেলটা দেখাবো, আমার হাতের নিচে দেখতেছেন, এই গিজারটার মডেল হচ্ছে WG Crystal 50L। এই গিজারটার লিটার ক্যাপাসিটি হচ্ছে 50 লিটার এবং এই গিজারটা সেমভাবে একই রকম কাজ করবে এবং ফাংশনটা সব কিছু একই রকম। এই গিজারটার প্রাইস হচ্ছে 18,400 টাকা। এইখান থেকে 10% ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং সারা বাংলাদেশে আমাদের এই গিজারগুলো ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি। সেই ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে এবং প্রোডাক্ট পেয়ে আপনি বাকি টাকা পরিশোধ করতে পারবেন। তো সুমন ভাই, আমাদের প্রত্যেকটা গিজারের ওয়ারেন্টি গ্যারান্টি যদি বলি, 1 বছরের সমস্ত সার্ভিস ফ্রি পাবেন। কয়েল এবং পার্টসের 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে এবং হোম সার্ভিস পাওয়ার জন্য 3 মাস পাবেন ফ্রি এবং 3 মাস পর থেকে 350 টাকা করে সার্ভিস চার্জ দিতে হবে।
Thank you Suruj ভাই আপনাকে। তো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। আর যারা আসতে পারেন নাই তারা আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা অবশ্যই কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবো। এরকম নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.